আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মসুর ডাল ভর্তা। প্রথমে আমি মসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ে বসিয়ে দিলাম চুলায়, পরিমাণ মতো পানি দিলাম। পানিটা বেশি হওয়া যাবে না, কারণ ভর্তাটা শুকনো হবে, তো এই জন্য ডালটা শুকনো শুকনো রাখতে হবে। হলুদ দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মসুর ডাল ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। ডালটা ফুটে উঠেছে, পুরোপুরিভাবে সিদ্ধ হয় নাই। এখন ডালটা ভালোভাবে নাড়া দিয়ে দেব। আমি শুধু এর মধ্যে হলুদ দিয়েছি, আর পরে ভর্তা করার সময় লবণ দিয়ে দেব। প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু পানি আছে, আর একটু জাল করে নেব। ডালগুলো ভালোভাবে নাড়া দিয়ে আবারও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। সবসময় মসুর ডাল ভর্তা খাওয়া হয় না, আমরা ডাল সবসময় রান্না করি, কিন্তু ভর্তা খুব কম করা হয়। যখন করি তখন সবাই খুব পছন্দ করে এবং ভালোও লাগে। মসুর ডাল ভর্তার পাশে যদি একটু আচার থাকে তাহলে তো আর কথাই নেই। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মরিচ আমি টেলে নিলাম। এখন ভর্তাটা তৈরি করব। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি মরিচ নিয়েছি। মসুর ডাল ভর্তাতে কিন্তু মরিচ একটু বেশি লাগে, শুকনো মরিচ। একটু লবণ দিয়ে মরিচটা আমি ভেঙে নিলাম, ম্যাশ করে নিলাম। এখন আমি পেঁয়াজ আর মরিচ একসঙ্গে মেখে নেব। অনেকে মসুর ডাল সিদ্ধর সময় এর মধ্যে রসুন দিয়ে দেয়, কিন্তু আমার কাছে রসুন দিয়ে ভর্তাটা ভালো লাগে না, তাই আমি শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে এই ডাল ভর্তাটা করি। পেঁয়াজ আর মরিচ মাখানো হয়ে গেছে। এখন এর সাথে আমি ধনিয়া পাতা দেব। এরপর সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ মরিচের চাটনি সহ ধনিয়া পাতা একসাথে মেখে নেব। এই সময় কালারটা কিন্তু খুব সুন্দর দেখায়। হলুদের সাথে ধনিয়া পাতা সবুজ দেখতে খুব সুন্দর লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মসুর ডাল, যে ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম সেইটা। এই সময় কালারটা কিন্তু আরও সুন্দর দেখাচ্ছে। এখন সব কিছু আমি ভালোভাবে মেখে নেব। ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু ভর্তাটার কালার যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কেউ কি এইভাবে মসুর ডাল ভর্তা তৈরি করেন? যদি তৈরি করেন বা খেয়ে থাকেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। চেক করে দেখেছি ভর্তাতে লবণ কম হয়েছে, আর একটু লবণ দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নেব। মসুর ডাল ভর্তা তৈরি করা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক আছে। যদি মসুর ডাল ভর্তার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে পারেন। এই ভর্তাতে শুকনো মরিচটা কিন্তু একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার মসুর ডাল ভর্তা।